কিছু নিতে হলে কিছু দিতে হবে, দু হাজার চব্বিশ সালে ভোট না দিলে উন্নয়ন হবে না। একই সঙ্গে মন্ত্রীপদ ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক উদয়ন গুহ। রবিবার দিনহাটা সংহতি ময়দানে তৃণমূল কংগ্রেসের একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে দেখা যায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বক্তব্য রাখতে গিয়ে বলেন, কর্মীদের বাড়তি দায়িত্ব নিতে হবে। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে যদি আপনারা চান উদয়ন গুহ আপনাদের সাথে থাকুক, তাহলে জিততেই হবে। উদয়ন গুহর এমন মন্তব্যে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। মালদায় কচ্ছপ পাচার রুখল আরপিএফ। মালদা টাউন স্টেশনে দিল্লি ফেরত ফারাক্কা এক্সপ্রেস থেকে উদ্ধার কচ্ছপ। ঘটনায় গ্রেফতার দুই মহিলা। দুই মহিলা মিনা দেবী এবং লাখো দেবী ভাগলপুরের বাসিন্দা। ধৃতরা সম্পর্কে দুই বোন। সাহেবগঞ্জ থেকে কচ্ছপগুলি এই ট্রেনে তোলা হয়েছিল। উদ্ধার হওয়া পাঁচটি কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়েছে আরপিএফ। কোথা থেকে কচ্ছপগুলি নিয়ে আসা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। মূলাষষ্ঠী উপলক্ষে পুরাতন মালদার মোকাতিপুর এলাকায় বেহুলা নদীর তীরে আয়োজিত হলো জুয়ারি মেলা। লেউরির মেলা বলেও বিখ্যাত এই মেলা। লেউরি বলে বিশেষ ধরনের মিষ্টান্ন এই মেলাতেই পাওয়া যায়। রীতি মেনে মহিলারাও জুয়া খেলেন এই মেলায়। এদিন সকাল থেকে বেহুলা নদীর তীরে লক্ষ্মী প্রতিমা পূজার্চনা করেন মহিলারা। পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে মহিলারা পূজায় অংশ নেন। সন্ধ্যায় শেষ হয় এই মেলা। মালদা জেলায় পঞ্চায়েতগুলির মধ্যে এই প্রথম অনলাইন পরিষেবা চালু হলো চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতে। সোমবার কলিগ্রাম গ্রাম পঞ্চায়েত দপ্তরে এই অনলাইন পরিষেবা সূচনা পর্বে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, প্রধান রেজাউল খান সহ অন্যান্যরা। উল্লেখ্য, পঞ্চায়েতের পক্ষ থেকে তৈরি করা হয়েছে নিজস্ব ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে গিয়ে বাড়িতে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে পঞ্চায়েতের অধীনে থাকা বিভিন্ন পরিষেবার জন্য আবেদন করতে পারবেন ওই পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। কাঠমিলে দুর্ঘটনায় মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিওর গ্রামে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম শরীফুল। এদিন সে বাড়ি থেকে কাঠ নিয়ে কাঠের মিলে আসে, তারপরে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পরবর্তীতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও এটি খুন নাকি আত্মহত্যা তা খতিয়ে দেখছে পুলিশ। রাজ্য জুড়ে অষ্টম দফায় চলছে দুয়ারে সরকার কর্মসূচি। গত পনেরোই ডিসেম্বর থেকে মানুষের দুয়ারে গিয়ে পরিষেবা পৌঁছে দিচ্ছেন সরকারি আধিকারিকেরা। তারই অঙ্গ হিসেবে সোমবার রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শহরের এগারো নম্বর ওয়ার্ডে দুয়ারে সরকার কর্মসূচির আয়োজন করা হয়। পূর্ব নেতাজি পল্লী জগন্নাথ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই শিবির। দলে দলে মানুষ শিবিরে আসেন। এদিন উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার সহ পৌর আধিকারিকেরা। রায়গঞ্জ টাউন ক্লাবের পরিচালনায় চলছে কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada memorial runners up cup football tournament দু হাজার তেইশ। শনিবার এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। রবিবার থেকে শুরু হয় মূল পর্বের খেলা। সোমবার দ্বিতীয় দিনে মুখোমুখি হয় রায়গঞ্জ ইলেভেন বনাম জয়গা এফসি। এক শূন্য গোলে জয়ী হয় রায়গঞ্জ ইলেভেন। এদিনও খেলা দেখতে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে ভিড় জমান ক্রীড়াপ্রেমীরা।
কালিয়াগঞ্জ ব্লকের আটজন কৃষককে ভর্তুকিযুক্ত কৃষিযন্ত্র বিতরণ করা হলো সোমবার। কালিয়াগঞ্জ কৃষি দপ্তরে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লক কৃষি আধিকারিক মৌমিতা ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। মূলত এদিন কৃষকদের অত্যাধুনিক রোটাভেটর যন্ত্র বিতরণ করা হয়। কালিয়াগঞ্জের ভান্ডার গ্রাম পঞ্চায়েতের বাঘন কালীতলা হাই স্কুল প্রাঙ্গণে দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হলো সোমবার। রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের সুবিধা নিতে ভিড় জমান সাধারণ মানুষ। তারা সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখতে কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন। সিএবি পরিচালিত আন্তর্জেলা অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতার আসর বসেছে রায়গঞ্জে। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় রায়গঞ্জ স্টেডিয়ামে সোমবার থেকে শুরু হয়েছে এই অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় সোমবার মুখোমুখি হয় হুগলি জেলা দল এবং কোচবিহার জেলা দল। রায়গঞ্জ স্টেডিয়ামের খেলায় একশো একাত্তর রানে কোচবিহার জেলা দলকে হারিয়ে জয় পায় হুগলি জেলা দল। অন্যদিকে এদিন শিলিগুড়িতে অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতায় দাপট দেখালো উত্তর দিনাজপুর জেলা দল। শিলিগুড়িতে এদিন মুখোমুখি হয় উত্তর দিনাজপুর জেলা দল এবং নদিয়া জেলা দল। এই খেলায় নদিয়াকে হারিয়ে জয় পায় উত্তর দিনাজপুর।